ভারতের বাজারে বাংলাদেশি পণ্যের ছড়াছড়ি, এই নিয়েই এখন গোপন এক উত্তেজনা। বাণিজ্যিক ঘাটতি কমাতে বাংলাদেশের পণ্যের ওপর কঠোর বিধিনিষেধ চাপিয়েছে মোদী সরকার। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তারপরও কলকাতা থেকে মুর্শিদাবাদ পর্যন্ত দোকানে দোকানে বাংলাদেশি পণ্যের জয় জয়কার। এই নিষেধাজ্ঞা যেন কার্যত একপেশে খেলা। কাগজে কলমে আছে, বাস্তবে তার ছিটেফোঁটা নেই। সীমান্তে কঠোর নজরদারি, কূটনৈতিক কড়াকড়ি সবই চলছে। আর সেই ফাঁক দিয়েই ঠিক চলে আসছে বাংলাদেশের সাবান, চানাচুর, বিস্কুট আর লুঙ্গি পাঞ্জাবি। কলকাতার New Market, Park Circus, Taspia, Phulbagan, Sonarpur সব জায়গায় এখন ঈদের আগে বাংলাদেশি পণ্যের ধুম। বিশেষ করে বিস্কুট, লিচু ড্রিঙ্কস, চানাচুর, কেয়া সাবান, মেরিল জেলি, এমনকি লুঙ্গি পাঞ্জাবিও। শুধু শহরেই নয়, মুর্শিদাবাদ, মালদা, বনগাঁ, জলঙ্গি, লালগোলা সীমান্ত এলাকার বাজারে বাংলাদেশি পণ্যের রমরমা। দোকানে ঢুকলেই চোখে পড়বে বড়সড় স্টক। চাহিদার এই ঢেউ এতটাই প্রবল যে দোকানিরা বলছেন, ধর্ম না দেখে, জাত না দেখে প্রথমে মানুষ খোঁজ করে প্রাণ চানাচুর। পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিভাগের আধিকারিক অবিনাশ চট্টোপাধ্যায় জানালেন, কিছু পণ্য বৈধ পথে আসছে, সেগুলোর মানও ভালো, তাই বাঙালির মনে জায়গা করে নিয়েছে। আর যেগুলো চোরাই পথে আসে সেটার দায় সীমান্তরক্ষীদের। অন্যদিকে নিউ মার্কেট থানার পুলিশ অফিসারও স্বীকার করলেন, সব পণ্য চোরাই না, বৈধ পথেও আসছে। আর চাহিদা থাকলে মানুষকে তো আটকে রাখা যায় না। আরও মজার বিষয় হলো, বাংলাদেশি পণ্যের প্রতি এই টান শুধু দামের কারণে নয়, মানবাধিকার কর্মী বিশেন্দু ভট্টাচার্যের ভাষায় এর পেছনে একটা সাইকোলজি আছে। বাংলাদেশের প্যাকেটগুলোতে লেখা থাকে বাংলায়, যা পশ্চিমবঙ্গের মানুষের মনে এক আলাদা আত্মীয়তার অনুভব এনে দেয়। দিল্লি বা গুজরাটের পণ্যের তুলনায় এগুলোকে তাই আপন বলে মনে হয়। জলঙ্গির মোহাম্মদ শেখ বলে দিলেন, লুঙ্গিগুলো এত নরম হয়, পরলেই বোঝা যায় আরাম কি জিনিস। আর কেয়া সাবানের প্রেমে তিনি বিভোর, গন্ধটা এমন একবার নিলে আর ছাড়া যায় না। বিজেপি কি করছে, দিল্লিতে কি সিদ্ধান্ত হচ্ছে তা নয়, মানুষের পছন্দ অপছন্দে গাঁটছড়া বেঁধে দুই বাংলা এখন এক সূত্রে গাঁথা। সোশ্যাল মিডিয়ায় ট্রল, রাজনৈতিক বিদ্বেষ সব পেছনে ফেলে দোকানের ঘরে ঠিকই জায়গা করে নিচ্ছে বাংলাদেশের পণ্য। কারণ ভালো জিনিসের তো কোনো সীমান্ত নেই। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, তারুণ্য বার্তা।